নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো টমেটোর পরোটা। একবার এই রকম করে টমেটোর পরোটা বানিয়ে খেয়ে দেখুন, সব রকম পরোটা খাওয়া ভুলে যাবেন। বারবার মনে হবে এই পরোটাটা বানিয়ে খেতে। তো পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, দুটো এখানে টমেটো নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ, কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। সবগুলোকে একেবারে ছোট ছোট করে কুচি বানিয়ে নিতে হবে এই রেসিপির জন্য। এবারে আমি এখানে কড়াই সরষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এখানে কিন্তু একেবারে লো রাখতে হবে, হাই হিটে একেবারেই করা চলবে না এই রেসিপিটা, তাহলে কিন্তু সব কিছু পুড়ে যাবে। তো তেলটা গরম করে দিয়ে দিচ্ছি এখানে এক চুটকি হিং, আর দিচ্ছি এখানে হাফ চামচ জিরে, আর দিচ্ছি হাফ চামচ এখানে রাই সর্ষে কিংবা কালো সর্ষে, যেটাই বলুন না কেন। এবারে সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি আর আদা কুচি। আদা রসুনটাকেও এখানে ভালো করে ভেজে নিতে হবে আগে। লো ফ্লেম রেখেই কিন্তু আমি ভেজেছি, একেবারেই কিন্তু হাই হিট করা চলবে না। ভাজা হলে এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একেবারে লো ফ্লেমে ভাজবো। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজটাকেও ভালো করে এখানে আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হলে এবারে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু লোই রেখেছি। এবারে ঢাকা দিয়ে এটাকে টমেটোগুলোকে গলিয়ে নেব। টমেটোগুলো ভালোভাবে গলে গিয়েছে। এবারে টমেটোগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে ম্যাশ করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ। এবারে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। মশলাগুলোকে এক দু মিনিট মতো এখানে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো আমি এখানে বেসন। বেসন এখানে আমি দেড় চামচ মতো দিয়েছি। দেড় চামচ বেসন দিয়ে এটাকে ভালো করে বেসনটাকে ভেজে নিতে হবে লো ফ্লেমে। বেসনটা যতক্ষণ না ভালো করে ভাজা হয় ততক্ষণ কিন্তু এর গন্ধটা থাকবে। তো তার জন্য ভালো করে এখানে চার থেকে পাঁচ মিনিট ধরে এটাকে আমি গ্যাসের ফ্লেম লো রেখে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি, আর দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি আর কসুরি মেথি দিয়েও আরও এক দু মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। মশলাটা আমার ভালো করে রেডি হয়ে গিয়েছে। এবারে নামিয়ে এখানে ঠান্ডা করে নেব এটাকে।
এবার এখানে আমি একটা থালাতে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটাতেও করতে পারেন। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ কিন্তু ডবল করে নিলেই হয়ে যাবে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। লবণটা দিয়ে এখানে মেখে নিয়ে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি ডো বানিয়ে নেব। আটাটা কিন্তু একেবারে নরম করে মাখাতে হবে। আটাটা ভালো করে মাখিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে ভালো করে মথে নিয়েছি। একেবারে স্মুথ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে আমি তেল দিয়ে আরও এক মিনিট মতো ভালো করে মেখে নেব। তেলটা কিন্তু প্রথমে দিলে পরোটাটা খাস্তা হতো। এইভাবে পরোটা বানালে কিন্তু পরোটাটা একেবারে নরম তুলতুলে হবে আর ফুলবেও খুব সুন্দর আর খাস্তাও হবে। তো আমি এইভাবে তেলটা ভালো করে মাখিয়ে নেব। তেলটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দেব। এখানে আমি মশলাটা নিয়ে নিয়েছি, মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ব্রেড গ্রাম। ব্রেড গ্রাম না থাকলে এখানে পাউরুটিও দিয়ে দিতে পারেন। পাউরুটিটাকে এখানে মিশিয়ে নিতে পারেন। দু থেকে তিন পিস পাউরুটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো পাউরুটিও যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু চিঁড়াটা একটু ভিজিয়ে নিয়ে সেটাও এর সঙ্গে এভাবে মাখিয়ে নিতে পারেন। তো এবারে সব কিছুকে ভালো করে হাতের সাহায্যে আমি এখানে মেখে নিচ্ছি। ব্রেড গ্রামটা দেওয়ার কারণে কিন্তু পরিমাণটাও বেশি হয়ে গেছে আর এটাও শক্তও হয়ে গেছে। এর মধ্যে যে জলটা ছিল সেটা টেনে নিয়েছে। এবারে আমি এটাকে ভাগ করে নিয়েছি। আমার এখানে সাতটা হয়েছে। তো এবারে আমি এখানে আটাটাকে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। আটাটা মেখে নিয়ে একেবারে লেচি বানিয়ে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে শুকনো আটায় ভালো করে মেখে নিয়েছি। তারপর এবারে আমি হাতের সাহায্যে একটা বাটির মতো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাঝখানটা কিন্তু মোটা রেখেছি আর দু ধারটা একটু পুরো সাইডটা কিন্তু পাতলা রেখেছি। এবারে এর মাঝখানে পুরটা দিয়ে হাতের সাহায্যে এইভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। মাঝখানটা অবশ্যই কিন্তু মোটা রাখতে হবে আর সাইডগুলো পাতলা রাখতে হবে। এবারে ভালো করে মুখটা বন্ধ করে সিল করে নেব। দেখুন হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়েছি। এবারে বেন্নি কাঠের উপরে শুকনো আটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে মশলাটাকে আগে আমি এইভাবে চাড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু কোনোভাবে ফেটে যাবে না। এবারে হালকা হাতে এটাকে বেলে নেব। এখানে কিন্তু জোর করে এটাকে বেলা যাবে না, একেবারে হালকা হাতে এটাকে বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকমভাবে এটা ফেটে বেরিয়ে যাবে না আর এর মধ্যে দিকে মশলাটাও বেরাবে না। দেখতে পাচ্ছেন পরোটাটা কত সুন্দরভাবে বেলা হয়েছে, এতটুকু বেরিয়ে যায়নি কোথাও থেকে মশলা। এবারে এটাকে আমি ভেজে নেব। তাওয়া গরম করে দিয়েছি, তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে উল্টে পাল্টে ভালো করে আগে সেঁকে নেব পরোটাটা।
এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। পরোটাটা ভালো করে সেঁকা হলে এবারে দিয়ে দিচ্ছি এখানে তেল। তেলটা লাগিয়ে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এটাকে ভালো করে আমি ভেজে নেব। তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কতটা পরোটাটা ফুলে উঠেছে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা পরোটাই ফুলবে এই পদ্ধতিতে যদি বানানো যায়। তো সব পরোটাগুলোই কিন্তু এইভাবেই ফুলেছিল, সবগুলো তো আর দেখানো যাবে না, তাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। পরোটা এত ফুলেছে পুরো ফেটে গিয়েছে। এবারে আমি পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নেব। পরোটাটা কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। তো পরোটাটা কেটে আমি দেখাচ্ছি, দেখুন কতটা পরোটাটা ভিতরে মশলাদার বনেছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তো আজকের পরোটার রেসিপি যদি একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।